25শে জানুয়ারি 2025 আজকে কোলকাতা-পশ্চিমবঙ্গে 22 ক্যারেট hallmark 1 আনা সোনার দাম 5636 টাকা 88 পয়সা। আজকে 22 ক্যারেট hallmark 4 আনা সোনার দাম 22,547 টাকা 52 পয়সা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 90,190 টাকা 10 পয়সা। আজকে 22 ক্যারেট hallmark 1 গ্রাম সোনার দাম 7,735 টাকা। 8 গ্রাম সোনার দাম 61,880 টাকা। 22 ক্যারেট hallmark 10 গ্রাম সোনার দাম 77,350 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের কোলকাতা-পশ্চিমবঙ্গের 22 ক্যারেট hallmark সোনার দাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।